আমি একটা জিনিস খুব মানি, খুব বিশ্বাস করি, একজন অভিনেতা বা স্টার যদি একজন ভালো ডিরেক্টরের কাছে পড়ে না, একজন ভালো ডিরেক্টরের হাতে যদি পড়ে, ভাই তাকে আলাদাই প্রেজেন্ট করে, আলাদাই, তার প্রেজেন্স পুরো আলাদাই হয়ে যায়। মানে নতুন একটা প্রেজেন্স, নতুন একটা লুকে, নতুন রকমভাবে আমরা তাকে দেখতে পাই। তো হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে জিৎদার ফ্যানদের জন্য এবং যারা এখনও বলছে বা এখনও হয়তো বিশ্বাস করছে lion হবে না, তাদের জন্য বলে রাখি, lion দেরি করে হলেও সিনেমাটা হবে। ইয়েস, অলরেডি জিৎদার সঙ্গে রাইহান রাফির মিটিংয়ের যে ব্যাপারটা ছিল সেটা হয়ে গেছে। জিৎদাও লন্ডন গেছিল, রাইহান রাফিও বিদেশে ব্যস্ত ছিল, লন্ডন তারপর ইউকে ঘোরাঘুরি করছিল এবং যেটুখানি শোনা যাচ্ছে তাদের মধ্যে যে মিটিংটা সেটা নাকি হয়ে গেছে। এবং ইনসাইডার যে আপডেট আমি যেটা পেলাম, আমি ইভেন মহারাজদারও ভিডিওটা দেখলাম, সেখান থেকে যেটুখানি জানতে পারলাম ভাই, lion জিৎদার কেরিয়ারের one of the best movie এবং এই জিৎদাকে কেউ দেখেনি। যেই জিতকে তোমরা লায়নে পেতে চলেছ সেই জিৎদাকে তোমরা কেউ দেখোনি। আমরা চেঙ্গিজ দেখেছি, চেঙ্গিজে যেরকম জিৎদার লুকস ছিল, রাবণে যেরকম জিৎদার একটা ডিফারেন্ট লুক ছিল, এর থেকেও ভয়ঙ্কর লুকে নাকি লায়নে দেখতে পাওয়া যাবে। ইয়েস, এবং একটা দুটো নয়, অনেকগুলো লুক থাকতে চলেছে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতেও যেমন জিৎদার অনেকগুলো লুকস থাকতে চলেছে, লুকগুলো ডিজাইন করবে সোমনাথ কুণ্ডু, তেমনি লায়নেও নাকি জিৎদার শোনা যাচ্ছে অনেকগুলো ডিফারেন্ট লুক থাকতে চলেছে, তার মধ্যে নাকি একটা বড় চুলের লুক থাকতে চলেছে। ইয়েস, এবং একটা লুক নাকি রিজেক্ট করা হয়েছে, মানে এতগুলো লুক যেই লুক টেস্ট করা হচ্ছে না, লুক টেস্টের মধ্যে একটা লুক জিৎদাকে ভালো মানাচ্ছে না, সেই লুকটা রিজেক্ট করা হয়েছে, এমনটাই কিন্তু তথ্য খবর উঠে এসছে। এবং লায়নে জিৎদাকে যেরকমভাবে লোকে দেখবে, একটা লুক ভাই পুরো চেঙ্গিজের মতো থাকতে চলেছে। এবং এটা কিন্তু পুরোপুরি একটা মানে gangster oriented movie, commercial, full to commercial, but মানে হাইলি কমার্শিয়াল যাকে বলা হয়। জাহাজ থাকতে চলেছে। প্রথম থেকে এই জিনিসগুলো সবাই জানে যে বঙ্গোপসাগরে শ্যুট হবে, জাহাজের একটা বিশাল বড় ব্যাপার, যার জন্য শ্যুট ডিলে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। বাট এখন যে খবরটা শোনা যাচ্ছে, সিনেমাটা দেরি করে হলেও সিনেমাটা কিন্তু হবে। এবং এই জিতকে raihan rafi যেরকমভাবে প্ল্যান করেছে বস, মানে কেউ দেখেনি। এবং যেহেতু যৌথ প্রযোজনার ছবি, দুই বাংলার একটা কানেকশন থাকতে চলেছে সিনেমাটার মধ্যে, মানে যেমনটা বাংলাদেশের পোর্শন দেখানো হবে তেমনটাই কিন্তু ভারতের পোর্শনও দেখা হবে, মানে দেখানো হবে, ঠিক আছে।
বস 2 তোমরা যারা যারা দেখেছো, বস 2-তে কি ছিল? কিছুটা পোর্শন ভারতের ছিল, কিছুটা পোর্শন বাংলাদেশেরও ছিল। বাংলাদেশে জিততে যাচ্ছে, মানে সূর্য, যখন সূর্যের পুরো টাকাটা পুরো মার চলে যায়, তখন সে বাংলাদেশে যাচ্ছে। শাহনাজ হোসেন যে রয়েছে, মানে নুসরাত ফারিয়ার বাবা, বাংলাদেশে গিয়ে পুরো জিনিসটা যাচাই বাছাই করছে। তো সেরকমও কিন্তু লায়নে জিনিসটা হতে চলেছে, মানে লায়নেও সেই দিকপত্রগুলো থাকবে, যেমনটা বাংলাদেশ তেমনটা ভারতের, দুটো দিকপত্র মিলিয়ে হতে চলেছে lion. এবার যেহেতু raihan rafi রিসেন্টলি বা ভারত বাংলাদেশের ছবিগুলো তিনি বানাচ্ছেন, তার একটা আইডিয়া হয়ে গেছে, মানে কি কি দিক দেখানো যেতে পারে। এবং raihan rafi যেরকমভাবে জিৎদাকে প্রেজেন্স করবে, মানে যেরকম তার লুক, যেরকম তার প্রেজেন্ট তিনি ভেবেছে, এই জিৎদাকে তোমরা কেউ দেখোনি, এইটুখানি গ্যারেন্টি দিয়ে বলতে পারছি, কেউ দেখেনি ভাই। ঘ্যামা ঘ্যামা ঘ্যামা, জিৎদার কেরিয়ারে সব থেকে বড় সিনেমা হতে চলেছে lion. এবার এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, সিনেমাটা কে প্রডিউস করবে? শ্যাডো ফিল্মস তো মানে দেউলিয়া হয়ে গেছে, তাহলে কে আছে? জাজ মাল্টিমিডিয়া তো ছিল। দেখো, যেই প্রডিউস করুক না কেন, সিনেমা বস হচ্ছে, ঠিক আছে, এইটুখানি বলে রাখলাম, সিনেমা হচ্ছে, lion হবে। এবং লায়নে অ্যাকশন ডিরেক্টরও চমক থাকবে, বিভৎস। দেখো, জিৎদার সিনেমায় অ্যাকশনকে বেশি গুরুত্ব দেয় গল্পের থেকেও, ঠিক আছে, এটা সবাই মানতেই হবে। বাট আমার কোথাও গিয়ে মনে হয় গল্পকেও বেশি গুরুত্ব দেওয়া উচিত। রাবণে যেমন দেখলাম যে গল্প কিছুই ছিল না, কিন্তু ওই একটা অ্যাকশনই যেরকমভাবে ডিজাইন করেছে পুরো সিনেমাতে, জাস্ট মন ছুঁয়ে যাবে। এখনো পর্যন্ত ফাইনেস্ট অ্যাকশন আমি বলবো রাবণ। রাবণের পরে যদি কোনো সিনেমা থাকে তাহলে অবশ্যই মির্জা, অঙ্কুশদার। এই দুটো সিনেমায় অ্যাকশন ভাই টপ নচ লেগেছে আমার। তো এই অ্যাকশনকে বিট করতে হবে প্রথমত। তো সেই অ্যাকশন ডিরেক্টরও নাকি চমক থাকতে চলেছে। এবং চেঙ্গিজে যেরকম আমরা জিৎদার লুক দেখেছিলাম ফ্রেঞ্চ কাট, সেরকম একটা লুক কিন্তু লায়নেও থাকতে চলেছে। এবং জিৎদার বড় চুলের একটা লুক থাকবে, বড় একটা চুলের কিন্তু লুক থাকবে। এবার বড় চুলটা অবশ্যই জিদ্দা রিয়েলিস্টিক I think এত তাড়াতাড়ি হবে না। এবার যদি সময় হয়ে যায় তাহলে অবশ্যই জিদ্দা হয়তো রিয়েলিস্টিক বড় চুলই হয়তো আমরা দেখতে পারো, বাট নাহলে পরচুলি হয়তো বসানো হবে। তো এই হচ্ছে বিষয়। lion জিৎদার কেরিয়ারে ওয়ান অফ the মানে বিগ বাজেট মুভি হতে চলেছে, ঠিক আছে। এবং এই জিতকে কেউ দেখেনি raihan rafi যেরকমভাবে ভেবেছে। এবং raihan rafi সত্যি খুব ভালো একজন নির্মাতা, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। তার লাস্ট সবকটা কাজই দেখেছি, সবকটা কাজই ভালো লেগেছে এবং তিনি পারবেন। তিনি জিৎদাকে যেরকমভাবে ভেবেছেন কেউ আজ পর্যন্ত এরকমভাবে ভাবেনি, কেউ ভাবেনি। তো খেলা তো ভাই বড় রকমভাবে হতে চলেছে। এবং যদি খুব ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো এসভিএফই lion প্রডিউস করবে, কারণ এসভিএফ এর সঙ্গে কিন্তু জিৎদার বোম্বেতে কিন্তু একটা মিটিং হয়েছিল, বা সেটা লায়নের জন্য হয়েছিল নাকি অন্য কোনো সিনেমার জন্য হয়েছিল সেটা জানি না, বাট জিৎদার একটা মিটিং হয়েছে এসভিএফ এর সঙ্গে বোম্বেতে। এবার দেখা যাক lion এসভিএফ করে কি করে না, আর না হলে জিৎদার প্রোডাকশন হাউস এনাফ।
lion করবার জন্য। জিৎদার প্রোডাকশন হাউসই একাই 100। এবার জাজ মাল্টিমিডিয়াও থাকে কি থাকে না দেখা যাক কি হয়, কিন্তু হ্যাঁ lion হবে, আজকে না হোক কালকে না হোক পরশু দিন lion হবে, এটুখানি বলে রাখছি, যা ইনসাইডার আপডেট পেলাম। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।